আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রেসিপি আমি শাক দিয়ে বানাবো, লাউ শাক রান্না করব আমি। লাউ শাকগুলো আমি ধুয়ে রেখেছিলাম। এখন কড়াইতে দিয়ে দিলাম তেল। তারপর আমি দিব কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচি। এখন একটু লাড়া দিয়ে নেব। এখন বাটির ভিতরে রাখা শুটকিগুলো আমি দিয়ে দিলাম। আজকে আমি শাক দিয়ে, লাউ শাক দিয়ে শুটকি রান্না করব। দিয়ে দিব হালকা একটু পানি। এখন দেব লবণ, হলুদের গুঁড়ি আর দেব মরিচের গুঁড়ি। তো এটাকে আমি ভালো করে নেড়ে নেব যাতে মশলাটা মিশে যায়। ভালো করে নেড়ে নেব। তারপর আমি দিয়ে দিব ঢাকনাটা। এখন ঢাকনাটা খুলে নেব। তারপর আমি দিয়ে দিব কড়াইতে শাক। শাকগুলো রেখে দিয়েছিলাম, ওগুলো আমি কড়াইয়ের ভিতর দিয়ে দেব। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দেব। এখন ঢাকনাটা খুলে নেব। নেয়ার পর আমি শাকটা ভালো করে একটু নেড়ে নেব। আবার আমি ঢাকনাটা কড়াই লাগিয়ে দেব। তো আমি দিয়ে দিলাম হালকা একটু পানি।
এখন ঢাকনাটা আবার লাগিয়ে দেব। প্রায় তরকারি রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করবেন। এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।